জয় কালী কলকাতা ওয়ালি, ওম নমঃ শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান্ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। কাঙ্কৃষ্ণ গাঙ্কৃষ্ণ শুক্রায় নমঃ। মন্ত্রটা খুব তাড়াতাড়ি বলে দিলাম, প্রপার মন্ত্রটা এর আগেও পোস্ট করে দিয়েছি। চলো আজকে রিডিং শুরু করা যাক। তার আগে সব কটা ভগবানকে প্রণাম জানিয়ে এবং সমস্ত মানুষকে প্রণাম জানিয়ে সেই সমস্ত গুরুজনরা তাদেরকে, চলো শুরু করা যাক রিডিং। কেউ কেউ বলেছে আমি এখনও নাম করা রিডার হয়ে উঠতে পারিনি। রিডার তো কেউ নাম করা হয়ে উঠতে পারে না। আমার বংশগত এটা হলেও আমি জব করতাম এবং আমি এটা প্রথম থেকে আসিনি, কোনোদিনই প্রথম থেকে আসিনি। আর আমি যে আগের রিপিটগুলো বলে রেখেছি যে আমি 2012 সালে এরকম এরকম ঘটনা হয়েছিল আমার হিলিংয়ের থ্রু দিয়ে, আমার স্যারদের সঙ্গে যা বলেছিলাম মিলে গেছিলো, সেই ঘটনাগুলোকেই কিছুজন আমার এখানে আছে পারসি, আমি যেগুলো জানতাম না, অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে এবং আমার কথাগুলোকেই তুলে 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 আমাকে পিং করার চেষ্টা করছে। আর কিছুজন আছে এখানে যার জন্য আমি বলেছিলাম এই চ্যানেলটা বন্ধ করে দেবো। মাঝে আমার এই চ্যানেলটা অনেকদিন হয়ে গেল, মাঝে এই কারণেই বন্ধ ছিল। যাই হোক, এখন আমি বুঝতে পেরে গেছি যে তারা আমার কথাগুলোকে তুলে তুলে আবার রিপিট করে, আবার আমাকে মানে দেখাতে চাই এই ওই ওই এই, আবার বলছে আমার হিলিং আমি করব। আচ্ছা একটা কথা বলো, বোকার মতো যারা বলে যে তোমার হিলিং তুমি করবে, তো একজন হিলার, একজন মানুষ, সে যদি নিজের হিলিং না করে, যে ফুল গাছটা বানায় সে যদি নিজে ফুল গাছটা না বানায়, তাহলে সে অন্যের ফুল গাছটা মানে বানাবে কি করে? বা ফুল গাছের সম্পর্কে তার যদি জ্ঞানটা না থাকে, সে ফুল গাছটা বানাবে কি করে? আমার যদি হিলিং আমি না নিই, আমার নিজের হিলিং সম্পর্কে জ্ঞান না থাকে, কেন বোকা বোকা কথাবার্তা? অবশ্যই আমি নিজের হিলিং তো করবোই, কেন করবো না নিজের হিলিং? যাই হোক, আমি বারবার বলছি, এখনও সেই ফেক মানুষগুলো, কদিন ধরে আমি বলে যাচ্ছি, শত্রু ফেক যে মানুষগুলো আছে সেইগুলো কিন্তু এখনও পর্যন্ত দেখাচ্ছে তোমার এখানে আছে। আমার এটাও এসছে, ফেক যে মানুষগুলো তোমায় ফাঁদে ফেলতে চাইছে, মানে তোমার কাজটাকে ডমিনেট করে নিজের কাজ বানিয়ে নিচ্ছে, তোমার কাজের ফলটা ভোগ করছে, আবার তোমার কাজের প্রত্যেকটা কাজের খুঁত বার করছে, খুঁত বার করে আবার সেই কাজটাই তোমার নকল করছে, মানে তোমার কাজটাকে নিজের কাজ বানিয়ে নিচ্ছে, যেটাকে কার্মিক টুইন বলা হয়। তুমি হয়তো টুইন ভেবে ভুল করছো, সেটা টুইন নয়, কার্মিক টুইন, যেটা তোমার কাজগুলোকে, তোমার ফলগুলোকে, তোমার ভালো জিনিসগুলোকে নিজের বানিয়ে নেবে আর তোমাকে খারাপ জিনিসগুলো দেবে। মানে ডমিনেট করার চেষ্টা, তোমার প্রত্যেকটা ভালো জিনিসকে কেড়ে নিয়ে ডমিনেট করে নিজের বানিয়ে নেবে, আর তোমার সেই জিনিসগুলোকে ভুল ধরে নিজের বানিয়ে নেবে। আর যখন নিজেরটা বানাবে তখন বলবে, হাসবে যে না আমি তো, মানে তোমার রাগাতে চেষ্টা করছে, তোমার মেন্টাল হেলথ খারাপ করে তোমার জিনিসগুলোকে নিয়ে, কেড়ে নিয়ে, কবজা করে, ডমিনেট করে।